অ্যাডেনিয়াম কিন্তু আমাদের দেশের গাছ নয়। জনপ্রিয়তার নিরিখে এই গাছ এখন সকলের কাছে খুবই প্রিয় একটি গাছ। এই গাছের প্রসার এখন আমাদের দেশের কোনায় কোনায় পৌঁছে গেছে। প্রত্যন্ত গ্রামের ছাদ বাগানেও এখন অ্যাডেনিয়ামের স্থান পাকা হয়ে গেছে। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো প্রচণ্ড ঠান্ডা থাকা সত্ত্বেও কিভাবে আমি এই অ্যাডেনিয়ামের চারাগুলো তৈরি করলাম, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque. আমার সমস্ত দর্শক বন্ধুদের আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, বীজ থেকে চারা তৈরি করতে গেলে প্রথমেই আমাদেরকে বীজগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। বীজের দুই মুখে যে সরু সরু ঝাড়ুর মতো লম্বা লম্বা লোম থাকে সেগুলোকে পরিষ্কার করে নিয়ে এবার আমি বীজগুলো একটা বাটির মধ্যে নিয়ে কিছুটা দারুচিনির গুঁড়ো মিশিয়ে দিলাম যাতে ফাঙ্গাস না লাগে। আপনারা চাইলে যে কোনো ফাঙ্গিসাইডও ব্যবহার করে নিতে পারেন অথবা হাইড্রোজেন পারঅক্সাইডও ব্যবহার করে নিতে পারেন। প্রতি একশো এমএল জলে দশ ফোঁটা মিশিয়ে নিলেই হবে। এগুলোকে আমি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। চব্বিশ ঘন্টা পর এগুলোকে এবারে একটা শুকনো কাপড়ের মধ্যে মেলে দিতে হবে একটু ঝরঝরে করে নেওয়ার জন্য। বীজটা ঝরঝরে করে নিলে বুনতে সুবিধা হয়, সেই জন্য এগুলোকে একটু ঝরঝরে করে নিতে হবে। তবে কখনোই পুরোপুরি শুকানো যাবে না, শুধু গায়ের রসটা একটু শুকিয়ে নিতে হবে। এই সময়ে অনেকেরই গাছে অ্যাডেনিয়ামের বীজ আছে, তারা হয়তো চিন্তায় পড়ে যায় যে কিভাবে এই বীজগুলো জার্মিনেশন করব, শীতকালে কি বীজ থেকে চারা হবে? তারা নানান রকম চিন্তার মধ্যে পড়ে যায়। তো আমি বলবো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আপনারা এভাবেই আপনাদের বীজগুলোকে জার্মিনেশন করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই জলটাকে আমি ফেলে দেব না, যে গাছের শিকড় দুর্বল আছে সেই গাছে আমি এটা দিয়ে নেব, কারণ দারুচিনি হলো একটি প্রাকৃতিক রুটিং হরমোন, তাই এটি আমি গাছের গোড়ায় নির্দ্বিধায় ব্যবহার করে নিতে পারি। তো বন্ধুরা, আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে যে শীতকালে কেনই বা অ্যাডেনিয়ামের বীজ জার্মিনেশন করব। কারণটা আগেও বলেছি, এখনও বলছি, অ্যাডেনিয়ামের বীজ বেশি দিন সংগ্রহ করে রাখা যায় না।
হার্ডলি পনেরো দিন রাখা যায়, তার বেশি নয়। তাই বীজগুলো আমাদের বাধ্য হয়েই জার্মিনেশন করে নিতে হয়, তা না হলে বীজগুলো বেশি দিন রেখে দিলে নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য শীতকালে এ্যডেনিয়ামের বীজ জার্মিনেশন করা এমন কোনো কষ্টের ব্যাপার না। সামান্য একটু বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনারা এই শীতেও এ্যডেনিয়ামের বীজ জার্মিনেশন করে নিতে পারেন। এই যে বীজগুলো আমি জার্মিনেশন করছি, এটা কিন্তু আমাকে কেউ বলে দেয়নি বা আমি কোনো ভিডিওতেও দেখিনি। এটা আমি আমার সম্পূর্ণ বুদ্ধি খাটিয়ে এটা করছি একদম ঘরোয়া পদ্ধতিতে। বীজ জার্মিনেশন হওয়ার ক্ষেত্রে জরুরি যেটা, সেটা হলো বাতাসে জলীয় বাষ্প। সঠিক আর্দ্রতাটা বজায় থাকলে বীজ জার্মিনেশন যে কোনো সময়ই হতে পারে। তার জন্য আমাদের একটু মাথা খাটিয়ে অনুকূল পরিবেশ দিতে পারলেই বীজগুলো সুন্দরভাবে জার্মিনেশন হবে। বীজগুলো রোপণ করার জন্য আমি পাত্রের নিচে কিছু সার মাটি দিয়ে নিচ্ছি। এখন যেহেতু শীতকাল, বাতাসে জলীয় বাষ্প খুবই কম, প্রচণ্ড ঠান্ডা বাতাসের কারণে বাতাসে জলীয় বাষ্পর অভাব দেখা দেয়। এবার এই সার মাটিগুলোকে জল দিয়ে ভিজিয়ে নেব। বীজগুলো রোপণ করার পর এই পাত্রগুলো আমরা এমন জায়গায় রাখবো সেখানে যেন ঠান্ডা বাতাস কোনো মতেই পৌঁছতে না পারে, কারণ যেখানেই ঠান্ডা বাতাস বা হিমেল হাওয়া বইবে সেখানেই আর্দ্রতার অভাব দেখা দেবে, যেটা বীজের অঙ্কুরোদ্গম হতে অনেকটাই বাধার সৃষ্টি করবে। মাটির মিশ্রণটি ভিজিয়ে নেওয়ার পর এবার এর উপরে একটি বালির লেয়ার দিয়ে নেব। তার উপরে বীজগুলোকে আমরা ছড়িয়ে দেব। সবথেকে ভালো হয় একটা একটা করে বীজ বসিয়ে নিলে। তা আমি এখানে একটা একটা করে বসিয়ে নিচ্ছি না, আমি এখানে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। বীজগুলো বুনে নেওয়ার পর স্বচ্ছ প্লাস্টিক দিয়ে এগুলোকে কাভারিং করে দিতে হবে, যাতে এর মধ্যে ঠান্ডা বাতাস যেন পৌঁছাতে না পারে। আমি এখানে একটু বুদ্ধি খাটিয়ে এই ফেলে দেওয়া জিনিসটিকে কাজে লাগিয়ে নিচ্ছি। এটা একটি কম্বলের কভার, এর মধ্যে আমি এই বাটিগুলোকে রেখে দেব বসিয়ে। বলতে পারেন এটা আমার একটি ফ্রি অফ কস্টে পলি হাউস। আমরা যদি আমাদের উপস্থিত বুদ্ধিটাকে কাজে লাগিয়ে এইভাবে এ্যডেনিয়ামের বীজ এখন গ্রো করে নিতে পারি, তাহলে শীতের শেষে এই যে চারাগুলো এখন হবে শীতের সময়, শীতের শেষে এদের চেহারা পাল্টে যাবে, খুব সুন্দর গ্রোথ নেবে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে। বলতে পারেন কিছুটা কাজ আমাদের এগিয়ে থাকলো। তো বন্ধুরা, বাটিগুলো এর মধ্যে বসিয়ে এটাকে আমরা বন্ধ করে খোলা আকাশের নিচেই রেখে দেবো। যেহেতু এগুলো কভারিং করা থাকবে তাই কোনো অসুবিধা হবে না খোলা আকাশের নিচে থাকলে। দিনের বেলা রৌদ্রের যে তাপটা পাবে সেই তাপটাতেই এর মধ্যে অনেকটা ময়েশ্চার তৈরি হবে, যেটা আমাদের বীজ জার্মিনেশনের ক্ষেত্রে খুবই প্রয়োজন। তো বন্ধুরা, ফিরে এলাম প্রায় দু সপ্তাহ পর। এবার দেখে নেব আমার বীজগুলো কেমন জার্মিনেশন হয়েছে বা বীজ থেকে কেমন চারা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বীজগুলো সমস্তটাই জার্মিনেশন হয়েছে, প্রায় এইট্টি পারসেন্ট জার্মিনেশন হয়েছে। তাহলে সামান্য একটি উপকরণ দিয়ে আর উপস্থিত কিছু বুদ্ধি খাটিয়ে এই ভরা শীতেও এ্যডেনিয়ামের বীজ গ্রো করে নেওয়া যায়। জলের প্রয়োজন থাকলে অবশ্যই এতে জল স্প্রে করে দিতে হবে, তবে খেয়াল রাখতে হবে বাসি বা তুলে রাখা জল দেওয়া যাবে না, সেটা খুবই ঠান্ডা। নলকূপ বা কুয়োর জল যেমন টেম্পারেচারের হয় সেই রকম টেম্পারেচারের জল হলে ভালো হয়। তাই আমরা চেষ্টা করব নলকূপের জল দেওয়ার। জল দিয়ে নেওয়ার পর আবারও এগুলোকে কাভারিং করে দেব। মাঝে মধ্যে খুলে দেখতে হবে, যদি ভিতরে ময়েশ্চার বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিছুক্ষণ আমরা ওপেন করে রেখে দেব। বীজ রোপণ করার পঁচিশ দিন পর বীজগুলো এই রকম হয়েছে। যেহেতু এখন শীতকাল, গ্রোথ কম, তাই চারাগুলো ধীরে ধীরে বাড়ছে। পঁচিশ দিনে যতটা বড় হওয়ার কথা ততটা হয়নি। সময়কাল হিসাবে যতটুকু বেড়েছে ততটুকুই আমার কাছে যথেষ্ট। শীতকাল না হয়ে যদি গ্রীষ্মকাল হতো ততদিনে এদের খাবার দেওয়া স্টার্ট হয়ে যেত, কিন্তু এখন শীতকাল, গাছে কোনো রকম খাবার দেওয়া যাবে না। তো দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেল। যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যারা পুরানো বন্ধু দেখছেন তারা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিন। তাই বন্ধুরা, চিন্তিত না হয়ে আপনার গাছে যদি হারভেস্ট করার মতো এ্যডেনিয়ামের বীজ থাকে তাহলে সেগুলোকে এই পদ্ধতিতে এইভাবে আপনারা গ্রো করে নিতে পারেন। আমি নিশ্চিত চারা তৈরিতে আপনারাও এভাবে সফল হবেন। শীতের কাছে হার মেনে আপনি যদি বীজগুলোকে সংগ্রহ করে রেখে দেন তাহলে আপনি কয়েক ধাপ পিছিয়ে গেলেন। তো বন্ধুরা, এই রকম গঠনমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অবশ্যই দেবেন। আর ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।